আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তেরো ফেব্রুয়ারি চব্বিশ, সরকার সিদ্ধান্ত নিয়ে এত বড় ভুল করছে, সামনে কঠিন ফল আসছে। সরকার পরিকল্পিতভাবে ভুল করতে বাধ্য হচ্ছে, সরকারকে ফাঁদে ফেলতে বাধ্য করছে বা ফাঁদে নিচ্ছে। একেবারে ঠান্ডা মাথায় চোখের সামনে স্পষ্ট, কিছু করার নেই। সরকার জানে যে কঠিন একটা কাজ করছে, কঠিন দিকেই তারা যাচ্ছে, এর ফল যে কঠিন আসবে এটাও সরকার জানে, কিন্তু তারপরে সে ঝুঁকি নিতে বাধ্য হচ্ছে, কিছু করার নেই। মানে সরকার সাইকেলের মধ্যে পড়ে গিয়েছে, সেই চক্র বৃত্ত থেকে বের হতে পারছে না। বিষয়টা কি, ভারত এমনভাবে এইবার আওয়ামী লীগ সরকারকে কবজা করছে, অতীতে এত কঠিনভাবে করেনি। যেমন আগে চীনের সাথে সম্পর্ক বা চীন ভারতকে অনেকটা একই চোখে আওয়ামী লীগ দেখত, এটা নিয়ে ভারতের ওরকম আপত্তি ছিল না। কিন্তু এবার আওয়ামী লীগ যে একটা অন্যরকম পরিস্থিতিতে পড়েছে, কি সেটা? যুক্তরাষ্ট্র খুব কঠিন ছিল নির্বাচনের আগে, যুক্তরাষ্ট্রকে ঠান্ডা করা দরকার, যেটা ওবায়দুল কাদের বলেছিলেন কয়েকদিন আগে, একদিন দুই দিন আগে, যে যুক্তরাষ্ট্রের সাথে শত্রুতা করতে চায় না, বরং যুক্তরাষ্ট্রের সাথে আমেরিকার সাথে শত্রুতা করে রাশিয়ার সাথে বন্ধুত্বও করতে চায় না। মানে যুক্তরাষ্ট্রের সাথে শত্রুতা করাটা এটা কিছুতেই সঠিক বলে আওয়ামী লীগ মনে করছে না। এখন যুক্তরাষ্ট্র তো কঠিন পদক্ষেপ নিতে পারে, তাদেরকে থামাতে হবে। তাদেরকে থামানোর অস্ত্র একটাই, সেটা হচ্ছে ভারতের মাধ্যমে বলানো বা ভারতের মাধ্যমে চেষ্টা করানো। এখন ভারত তো আর বললেই হবে না, কিছুর বিনিময়ে তো যুক্তরাষ্ট্রকে থামাতে হবে। কিসের বিনিময়ে? যে চীনের বলয় থেকে আওয়ামী লীগ সরকারকে বের করে আনবো, এই দায়িত্ব আমরা ভারত নিলাম, যুক্তরাষ্ট্র আপনারা একটু চুপ করে থাকেন, দেখেন যে আমরা কিভাবে চীনা বলয় থেকে আওয়ামী লীগকে বের করে আনি। সহজ হিসাব। তো এই চীনা বলয় থেকে আওয়ামী লীগকে বের করে আনার গ্যারান্টি ভারত যুক্তরাষ্ট্রকে দিয়েছে, তার অংশ হিসাবে কাজ শুরু করে দিয়েছে। মানে এই যে কাজ, যে প্রজেক্ট শুরু হয়েছে, এটাই আওয়ামী লীগের জন্য বড় ধরনের ভুল এবং এর ফল অত্যন্ত বিব্রতকর হবে। কি সেটা? দেখবেন যে চীন নানান ষড়যন্ত্র শুরু করেছে, চীন খেপে যাবে, চীন টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিবে, চীন মিয়ানমারের বিদ্রোহীদের উস্কানি দিবে যাতে তাদের সিভিল ওয়ার প্রভাব বাংলাদেশে পড়ে। এবং আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি, দেখেন সর্বশেষ একটা খবর আমি সামনে আনতে চাই, বাংলাদেশ সফরে সম্মতি জানিয়েছেন ভারতের রাষ্ট্রপতি। এর মানে এই নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর পররাষ্ট্রমন্ত্রীও দৌড়ে যাচ্ছেন ভারত, আবার ভারতের অজিত দোভালও দৌড়ে আসছেন। আবার কিছু হলেই মানে ভারত ছাড়া অন্য কিছু আমরা দেখিই না, মনে হয় যেন আওয়ামী লীগের সাথে বা বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আছে শুধু ভারতের সাথে। চীনের সাথে প্রথম দুই একদিন চীনের রাষ্ট্রদূত এসেছিলেন, তারপরে আমরা তাকে আর দৃশ্যপটে দেখি না। এর মানে স্পষ্টতই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে দ্বিপাক্ষিক সফর থেকে শুরু করে আলাপ আলোচনা, প্রকাশ্যে ভারতকে স্বীকৃতি দেওয়া, ভারতের নাম বলা, ভারতের অবদান স্বীকার করা নির্বাচনে, জনগণ যে যাই মনে করুক, ভারত বিরোধী শক্তি বাংলাদেশে নেই, কমে যাচ্ছে, নানান কথাবার্তা, মানে সব কিছু ভারত, ভারত ছাড়া চোখে কানে কিচ্ছু দেখা যায় না। সফরে আসবেন কে? প্রথম আনুষ্ঠানিকভাবে বিদেশি কোনো মেহমান সফরে আসবেন বাংলাদেশে, এর তালিকায় প্রথমে আমরা দেখছি ভারতের রাষ্ট্রপতি, তিনি সম্মতি জানিয়ে তারাও আসছে। এর মানে যাওয়া নাওয়া আওয়া যাওয়া সব কিছুর কেন্দ্রবিন্দু ভারত। মানে এটা স্পষ্টতই চীনা বলয় থেকে, চীন থেকে অনেক দূরে সরে যাচ্ছে আওয়ামী রেজিম। চীন দেখে দেখে দেখছে, চেয়েছে, কিন্তু এর ফল চীন দিবে। চীন এত বোকা না, ভারতের প্রতি চরম ক্ষুব্ধ চীন, চরম ক্ষুব্ধ। বললাম না যে চীন কি করে, মাঝে মাঝে ভারতের ভিতর ঢুকে থাপ্পড় টাপ্পড় দিয়ে চলে যায়, অনেক সময় লুঙ্গি খুলে নিয়ে যায়, এরকম একটা বিষয়। অতএব সেই ভারতের পরামর্শে বা ভারত বাংলাদেশকে এমনভাবে টেনে নিয়ে যাবে যাতে চীন ক্ষুব্ধ হয় আর চীন বসে বসে থাকবে, এটা হয় না। অতএব এটাই আওয়ামী লীগের জন্য বিব্রতকর পরিস্থিতি হবে। আর আওয়ামী লীগ বাধ্য হচ্ছে ওই যুক্তরাষ্ট্রকে ঠান্ডা রাখার উদ্দেশ্যে ভারতের পরামর্শে পুরোপুরি ভারতমুখী দেখানো এবং চীনা বলয় থেকে বের হয়ে গিয়েছে, চীনকে ভ্যালু দিচ্ছে না সেটা দেখানো, সেরকমই করতে হচ্ছে, তারই অংশ এগুলো। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বাংলাদেশ সফরের বিষয়ে মৌখিকভাবে সম্মতি দিয়েছেন বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মৌখিকভাবে সম্মতি না, আসবেন, অবশ্যই আসবেন, আরও অনেক কিছু দেখবেন, ভারতের সাথে এনগেজমেন্ট অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি দেখবেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারতের রাষ্ট্রপতি বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানান তিনি, আমন্ত্রণ গ্রহণ করেছেন তিনি, এ ব্যাপারে প্রধানমন্ত্রীকে অবহিত করেছেন তিনি। আনুষ্ঠানিকভাবে ভারতের রাষ্ট্রপতিকে আমন্ত্রণ পাঠানোর কথাও বলেন মাননীয় মন্ত্রী। অতএব বিষয়টা মোটামুটি স্পষ্ট। শুধু এখানে না, দেখেন বাংলাদেশের যে কোনো সমস্যার সমাধান এক সময় ছিল কি, এতদিন ছিল বাংলাদেশে অর্থনৈতিক, বাণিজ্যিক বা কোনো ইন্টারনাল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা কোনো পণ্যের সংকট বা এগুলোর জন্যে ভারত চীন এই দুইটা সমাধান ছিল। এখন চীন না, এখন শুধু ভারতকেই সমাধান বানানোর চেষ্টা চলছে। রোজার আগে ভারত থেকে পেঁয়াজ চিনি আমদানি নিয়ে আলোচনা হয়েছে, মানে যা আলোচনা যা কিছু সব ভারতের সাথে, ভারতের বাহিরে চীনের মিত্রদেরকেও এখন ওরকম আলাদাভাবে গুরুত্ব দিতে পারছে না সরকার চাইলেও। অতএব সরকারকে সিদ্ধান্ত নিয়ে প্রকাশ্যে দেখাতে হচ্ছে যে তারা চীনের বলয়ে বলয় থেকে বের হয়ে ভারতকে অতিমাত্রায় খুশি করতে চাচ্ছে। চীনের স্ট্র্যাটেজিক কোনো স্বার্থের সাথে বাংলাদেশের আওয়ামী লীগ কোনো এনগেজমেন্ট রাখবে না।
অতএব এজন্য চীনের পক্ষ থেকে একটা রিয়াকশনের শিকার হতে হবে। এটাই আওয়ামী লীগের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে।